হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে যা দেখবেন আমাদের একেবারে উইন্টারের যেই সোয়েটার কালেকশনগুলো থাকে, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটির স্টাইলিশ যেই ফ্যাশনেবল সোয়েটারগুলো থাকে এগুলো আমাদের কাছে দেখতে পাবেন। আর অনেক বেশি রিজনেবল প্রাইসে থাকবে। আর প্রতিটা ড্রেসের প্যাটার্নটা দেখুন, ইউনিক ফ্যাশন পেয়ে যাবেন আপনি আমাদের কাছে, স্টাইলিশ, অনেক বেশি স্টাইলিশ এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 250 টাকার মধ্যে এই উইন্টার কালেকশন সোয়েটারগুলো পেয়ে যাবেন আপনারা। তো আপনাদেরকে বলে রাখি, ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন। ট্রাস্ট মি, আমাদের এই উইন্টার কালেকশনগুলোর এই সোয়েটার কালেকশন যেটা থাকে এটা অনেক বেশি সুন্দর হয়ে থাকে, অনেক বেশি পছন্দ হবে আপনাদেরকে। তাই বলবো একেবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন, যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বার যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। যারাই বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। উইন্টার কালেকশনের যে সোয়েটারগুলো, এগুলো বডি নিয়ে আপনাকে দ্বিধাদ্বন্দ্বে পড়তে হবে না, এগুলো একেবারে ফ্রি ভাবে পরা যায়। যেগুলো একটু ওভারসাইজ হয়ে থাকে বা যারা চাচ্ছেন একটু ওভারসাইজ, তারা কিন্তু আমাদের কাছে জেনে নিতে পারেন। এখন আপনাদের করণীয় শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে বডি মেজারমেন্টটা জেনে দেন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। মাত্র 250 টাকার এই সোয়েটার কালেকশনগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ট্রাস্ট মি, অনেক চমৎকার, অনেক বেশি পছন্দ হবে। আপনাদেরকে বলে রাখি, এক পিসের ড্রেস যেহেতু, তো আপনি যদি দেরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আমরা দিতে পারবো না, অন্য কেউ না কেউ এটা কনফার্ম করে ফেলবে এক পিসের ড্রেস যেহেতু। তো আপনাকে বলবো যারাই দেখছেন ভিডিওটা অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর চাইলে আপনি আমাদের কাছে ডিরেক্টলি কলও করতে পারেন। কল করলে আমরা যতই ব্যস্ত থাকি না কেন সাথে সাথে এঙ্গেজ হয়ে আপনার জন্য অর্ডারটা কনফার্ম করে ফেলবো। তো এই প্রিমিয়াম কোয়ালিটির সোয়েটারটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা, উলেন ফ্যাব্রিকের, উইন্টার কাভার করবেই। অলরেডি শীত পড়ে গেছে, প্রত্যন্ত অঞ্চলে অনেক বেশি শীত পড়ছে। যারা আমাদের অনেকেই নক দিয়ে বলতেছে ভাইয়া ওভারকোট দেন, তার মানে বুঝেই যাচ্ছে যে আসলে উইন্টার পড়ে গেছে, অনেক বেশি শীত, এর জন্য আমাদের কাছে ওভারকোটগুলো চাচ্ছে। তো যারাই সোয়েটার নিতে চাচ্ছেন এই ভিডিও থেকে আপনাদেরকে বলে রাখি, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে বডি মেজারমেন্টটা জেনে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সাথে কিছু নেওয়ার হলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আপনি আমাদের কাছে উইন্টার প্যান্ট পাবেন, স্কার্ট পাবেন, উইন্টার মিডি ড্রেস টপস যেটাই বলেন এগুলো পেয়ে যাবেন। ওভারকোট, লং ওভারকোট সবকিছু পাবেন। যারাই ভিডিওটা দেখছেন আপুরা অথবা ভাইয়ারা, আপনাদেরকে বলে রাখি, একটা ভিডিওতে আমাদের সব আইটেমের ভিডিও নিয়ে ভিডিও করা যায় না, ভিডিও অনেক বড় হয়ে যায়। আমরা জাস্ট একটা আইটেমে নিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাই। বাট আপনারা যারা চাচ্ছেন অনলাইন বিজনেস করার জন্য কিংবা শোরুমের জন্য, আপনারা কিন্তু আমাদের কাছে অনেক কোয়ান্টিটি, অনেক প্রাইস রেঞ্জ, কম থেকে শুরু করে বেশি করে সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট আপনি বললেই হবে যে কেমন প্যাটার্নে চাচ্ছেন। আপনাদেরকে বলে রাখি, আমাদের কিন্তু টপস কালেকশন 100 থেকে 300-র মধ্যে হয়ে থাকে। এছাড়াও আমাদের কাছে মিডি পাবেন, উইন্টার মিডি অনেক চমৎকার হয়ে থাকে, ওভারকোট পাবেন, গ্যাবার্ডিং ওভারকোট পাবেন, ফ্যাশন কোট এত বেশি ডিমান্ড করা থাকে। বাট আমরা এতই ব্যস্ত থাকি হোলসেলারদের নিয়ে যে আপনাদেরকে যে আমরা কন্টিনিউ ভিডিও নিয়ে আসবো এটাও পারি না অনেক ক্ষেত্রে। আর যারা আমাদের শপে আসে তারা দেখে যে আসলে শপে আমরা কতটা ব্যস্ততার মধ্যে থাকি। তো আপুরা যারাই অনেকেই ভিডিও দেখার জন্য অপেক্ষা করেন তাদেরকে বলে রাখি, একটু ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা, কিংবা আমাদেরকে নক করবেন। যদি ভিডিও আপলোড না হয় সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে আমাদের অ্যাভেলেবেল ড্রেসগুলো আপনি আমাদের কাছে পারচেস করে নিতে পারবেন। তো এখান থেকে যেটা পছন্দ হচ্ছে, ট্রাস্ট মি, অনেক চমৎকার, মাত্র 250 টাকার মধ্যে এগুলো পাচ্ছেন। দেখুন অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর সোয়েটার কালেকশন পাচ্ছেন মাত্র 250 টাকা। শুধুমাত্র স্ক্রিনশট নেন। এখন আমরা একটু দেওয়ার সময় পেয়েছি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার, তো নিয়ে আসলাম। তো অনেক সময় ভিডিও নিয়ে আসতে পারি না আপনাদের জন্য। যারা শপে আসতে চান তারা কিন্তু অবশ্যই শপে আসবেন। আমাদের শপে কিন্তু অনেক ধরনের ড্রেস থাকে, শপটা খুবই আপনাদের কাছাকাছি, যেটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। উইন্টার যেহেতু চলে আসছে, আপনাদের কেনাকাটা করা লাগে বা করে থাকেন তো অবশ্যই চলে আসবেন। আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসার ট্রাই করি। এরপরে যদি ভিডিওতে নাও আসতে পারি সেক্ষেত্রে কিন্তু আপনি ডিরেক্টলি আমাদের শপে আসতে পারেন কিংবা ভিডিও কলের মাধ্যমেও নিতে পারেন। এছাড়া দেখা যায় আপনারা আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন কি ভিডিও নিয়ে আসা দরকার। তো অনেক আপুরা আমাদের কাছে বলতেছিল যে ভাইয়া প্যান্ট নিয়ে আসেন যেটা উইন্টার পরার জন্য। তো আপনাদের কথা মতো আমরা কিছু প্যান্ট নিয়ে আসি আপনাদের জন্য। প্যান্টটা দেখাবো এই ভিডিওর মাঝেই। যারা আসলে নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওর মাঝে এই সোয়েটারের সাথে প্যাক করে, মানে কম্বো প্যাক করে আপনি আমাদের প্যান্ট কালেকশন নিতে পারেন। কিছু প্রিন্টের প্যান্ট এনেছি আপনাদের জন্য, অনেক চমৎকার উইন্টারের জন্য, যারা আসলে সোয়েটারের পাশাপাশি প্যান্টটা কম্বো করে পড়তে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে প্যান্টটা থাকবে। প্যান্টটা আমি দেখাচ্ছি না, এই যে আমাদের প্যান্টটা হলো, এই যে দেখেন প্যান্ট কালেকশন, যেটা উইন্টার কভার করার জন্য এগুলো একেবারে ফ্রি থাকে, একেবারেই ফ্রি ভাবে পড়তে পারবেন। লেন্থটা হয়ে থাকে দেখুন, এটা লেন্থটা হবে 36 থেকে 38, 40, 42 এর মধ্যে পেয়ে যাবেন। কালারটা দেখাই, আপনি 6টা কালারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছে। দেন এটাও দেখতে পারেন। যারাই প্যান্টগুলো নিতে যাচ্ছেন প্রিন্টের, এগুলো উইন্টারের জন্য দেখা যায় আপনি সোয়েটারের সাথে বা বিভিন্ন ড্রেসের সাথে উইন্টারে কাভার করে পড়তে পারবেন। দেখুন কালারগুলো দেখুন, শুধুমাত্র আপনি স্ক্রিনশট নিয়ে এই প্যান্টগুলো আমাদের কাছে নিতে পারেন। লেন্থটা 36, 38, 40-এর মধ্যে হয়ে থাকবে। অনেক চমৎকার প্রিন্টের মধ্যে ছিল প্যান্টগুলো দেখুন, আর অনেক কমফোর্টেবল, এগুলো পরে অনেক বেশি আরাম পাবেন। লেন্থও ভালো আছে, একেবারে ফ্রি সাইজ। তো আপনারা যারাই ভিডিওটা দেখছেন, এই প্যান্টগুলো যারা চাচ্ছেন প্রিন্টের প্যান্টগুলো উইন্টার কাভার করার জন্য, আপনি যে কিছু যেমন সোয়েটার বলেন বা টপ, ফ্যাশন কোট সব কিছুর সাথে মোটামুটি কম্বো করে পড়তে পারবেন। দেখুন কালারগুলো, এগুলো উইন্টার প্যান্ট, যেগুলো আপনার লেন্থ হয়ে যাবে 36, 38, 40 হয়ে যাবে। যে যেটা নিতে যাচ্ছেন নিতে পারবেন। আর এটার রাবার করা আছে, যেটা ওয়েস্ট নিয়ে কোনো প্রবলেম করতে হবে না। দেখুন এত চমৎকার প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর দেখুন। আর এগুলো প্রাইসটা বলে দিই আপনাদেরকে, এগুলো প্রাইস থাকবে মাত্র 300 টাকার মধ্যে। যারা নিতে যাচ্ছেন, এগুলো অনেক বেশি সফট, এগুলো আসলে ব্যবহার করলে বুঝতে পারবেন অনেক বেশি সফট, মাত্র 300 টাকার মধ্যে নিতে পারবেন। যারা সোয়েটার নিতে যাচ্ছেন 250 টাকা, এর সাথে প্যান্ট অ্যাড করে আপনি নিতে পারবেন। কালারগুলো দেখানো হলো, তো যারাই নিতে যাচ্ছেন সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তো সোয়েটার দেখতে পারেন, দেখুন কার্ডিগান প্যাটার্নে যারা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন, খুবই চমৎকার, একেবারে ফ্রি ভাবে করতে পারবেন। বডি সাইজটা হয়ে যাবে আর 40, 42, 44 হবে, সেম প্রাইস মাত্র 250। দেন এটা দেখতে পারেন, দেখুন অনেক চমৎকার। আজকের সোয়েটার কালেকশনগুলো অনেক বেশি চমৎকার, অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্টাইলিশ, ইউনিক, যেটাই বলেন। একটা ফুল প্যাক আছে এই ভিডিওতে, নিয়ে নিতে পারেন, সেম প্রাইস। শুধুমাত্র স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর সোয়েটার কিন্তু অনেক বেশি রেখেছে আপনাদের জন্য, তো ভিডিও শেষ অবধি দেখবেন একটু ধৈর্য সহকারে, ভিডিওটা হয়তো বা একটু বড় হবে। দেখুন এটা, দেখুন এত সুন্দর ডিজাইন করা আছে, দেখুন বাটন ওপেন করে করতে পারবেন, এই কার্ডিগানটা নিতে পারেন মাত্র 250, সেম প্রাইস। দেন এটা দেখতে পারেন, দেখুন বাটন করা আছে, সেম প্রাইস। বডি সাইজটা 40, 42, 44 পড়তে পারবেন, সাইজ নিয়ে কোনো প্রবলেম করতে হবে না। আপনারা যারা 36, 38, 40, 42, 44 পড়েন তারা প্রতিটি সোয়েটার এখান থেকে পড়তে পারবেন, সেম প্রাইসের মধ্যে থাকবে। শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কল করতে পারেন, বাংলা নাম্বার ডিরেক্টলি কল করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে পারচেস করে দিব আপনাদেরকে, I mean আপনারা পারচেস করতে পারবেন। এটা দেখুন, যারা জিপার ব্যবহার করতে চাচ্ছেন এটা নিতে পারেন, দেখুন শেরফা দেওয়া আছে, সেম প্রাইস মাত্র 250।
তো উইন্টার যেহেতু চলে আসছে, অনেক ভাইয়ারা বিজনেস করতে চাচ্ছে, অনেকেই আমাদেরকে কল করে, তো চাইলে আমাদের ডিরেক্টলি শপে আসতে পারেন, তাহলে ভালো দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন, মনে করছেন যে আসতে পারবেন না, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারেন। এটা দেখুন ক্রপের মধ্যে এবারে অনেক বেশি ডিমান্ড করা ক্রপ টাইপের সোয়েটারগুলো, তা এগুলোকে নিয়ে নিতে পারেন আপনারা। দেখুন এটা দেখুন অনেক বেশি সুন্দর, দেখুন সেম প্রাইস মাত্র 250। ব্ল্যাকের মধ্যে যারা চাচ্ছিলেন অনেক বেশি জোস, দেখুন ফ্যাব্রিকটা দেখুন, এগুলো কিন্তু অনেক বেশি স্ট্রেচেবল উলেন ফ্যাব্রিকের মধ্যে, যেগুলো বডি নিয়ে কোনো প্রবলেম করতে হবে না, শুধুমাত্র স্ক্রিনশট নেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। কার্ডিগান দেখুন, যারা কার্ডিগান চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, সেম প্রাইস মাত্র 250, শুধুমাত্র স্ক্রিনশট নেন। দেখুন এত প্রিটি, এটা দেখুন এত প্রিটি একটা সোয়েটার, কি বলবো। দেখুন এটা হাতে না পাওয়া পর্যন্ত আপনি বুঝতে পারবেন না কত চমৎকার, মাত্র 250-এর মধ্যে পাচ্ছেন। দেন এটা দেখুন, দেখুন একটু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর, অনেক বেশি গর্জিয়াস লুক দিবে এটা। দেন এটা দেখতে পারেন গ্রের মধ্যে কালারফুল ডিজাইনটা দেখুন, একটু দূর থেকে দেখাই ডিজাইনটা দেখুন অনেক বেশি সুন্দর। যখনই পরবেন মনে হবে যে আপনি একবার ভাবেন আপনি একটা ড্রেস পরছেন যেটা অন্য কেউ পরতে পারবে না, এক পিসের ড্রেস যেটা অনেক সুন্দর ড্রেস যেটা আপনি পরছেন। উইন্টার মানেই ফ্যাশনেবল পরার জন্য একটা সিজন, তো আপনারা মিস করবেন না। এখান থেকে যেটা পছন্দ হচ্ছে সাথে সাথে স্ক্রিনশট নেন, অর্ডারটা কনফার্ম করে ফেলুন, আমাদের শপে চলে আসুন, অনেক ড্রেস আছে দেখে শুনে নিতে পারবেন। শপ অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই দেওয়া থাকে। তো নেক্সট কোন ভিডিওটা নিয়ে আসবে এটাও বলে দিবেন। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।